Akashvani Kolkata. এবার শুনবেন করোনা সংক্রমণ ও তার প্রতিকার নিয়ে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি
ইনস্টিটিউট অফ সাইকিয়াট্রির ক্লিনিক্যাল সাইকোলজি বিভাগের প্রধান ডক্টর প্রশান্ত কুমার রায়।
সাক্ষাৎকার নিচ্ছেন অগ্নিবীণ চট্টোপাধ্যায়।
ডক্টর রায়, করোনা ক্লিনিকে আপনাকে স্বাগত। অতিমারিজনিত লকডাউন, দীর্ঘদিন ঘরবন্দি থাকা, এর প্রভাব, মানসিক প্রভাব বিভিন্ন বয়সের মানুষের উপর বিভিন্নভাবে পড়ছে, যদি এটা একটু আমাদের বুঝিয়ে বলেন।
দেখুন, আমাদের লাইফ স্প্যানকে যদি দেখি, ছোট শিশু থেকে শুরু করে অ্যাডোলেসেন্ট এজ, তারপরে অ্যাডাল্ট এজ এবং বার্ধক্য, প্রত্যেকটা ফেজেই মানুষের কিছু কিছু চেঞ্জেস গুলো হয় এবং কিছু ন্যাচারাল চেঞ্জেস হয়। যখনই ন্যাচারাল চেঞ্জ গুলোতে কিছু বাধা এসে হাজির হয়, তখন স্বাভাবিকভাবেই তার মধ্যে একটা ডিস্টারবেন্স তৈরি হয়। ছোট বাচ্চাদের মধ্যে যদি দেখি, ছোট বাচ্চাদের ডেভেলপমেন্টের জন্য খেলাধুলো বিশাল একটা প্রয়োজনীয় বিষয় এবং তার সঙ্গে পিয়ার গ্রুপের সঙ্গে ইন্টারাকশন, বাইরের লোকেদের সঙ্গে ইন্টারাকশন, এগুলো তাদের সামাজিক বোধ তৈরি করতে হেল্প করে। আজকে শিশুদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গত ধরুন 8-9 মাস ধরে এই ইন্টারাকশনটা প্রায় বন্ধ, খেলাধুলোর সুযোগ নেই। ফলে স্বাভাবিকভাবেই তাদের যে মানসিক ডেভেলপমেন্টের জায়গা বলি, ধরুন যখনই এই খেলাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তার কিন্তু এই কগনিটিভ ডেভেলপমেন্টটা আটকে যাচ্ছে। তাছাড়া মোটর স্কিল, শারীরিক যে বিভিন্ন স্কিলগুলো আমরা বলি ফিজিক্যাল স্কিল, ধরুন বল থ্রো করছি জোরে, তাতে যে আমার যে মাসেল পাওয়ার তৈরি হচ্ছে, ঘরের মধ্যে আমি কত দূরে আর বলটা ছুড়বো, সেই মাসেল পাওয়ার তৈরি হওয়ার স্কোপ গুলো কমে যাচ্ছে অনেক ক্ষেত্রে। তো এরকম প্রভাব আমরা যেমন এদের মধ্যে দেখতে পাচ্ছি। অ্যাডোলেসেন্সের মধ্যে একটা যেটা দেখতে পাচ্ছি, অ্যাডোলেসেন্স তো এই সময় বাইরের দুনিয়াটাকে অনেক বেশি এক্সপ্লোর করে, বাইরের থেকে তারা অনেক বেশি এক্সাইটমেন্ট নেয়। বাচ্চারা যেমন বাড়ির থেকে অনেক বেশি এক্সাইটমেন্ট নেয়, অ্যাটাচমেন্ট তারা বাড়িতে তৈরি করে, অ্যাডোলেসেন্সরা কিন্তু বাইরে তৈরি করার একটা জায়গা খোঁজে, সেটা তাদের জন্য অনেকখানি অ্যারেস্টেড। হ্যাঁ, ফলে স্বাভাবিকভাবেই তাদের ডেভেলপমেন্টে একটা ব্যাঘাত আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া অ্যাডোলেসেন্স অটোনমি খোঁজে, নিজের মতো করে স্বাধীন ভাবনার একটা প্রকাশ তারা করতে চায়। সবসময় বাড়িতে থাকার ফলে অনেক বেশি মনিটর হচ্ছে তারা, বাবা মারা অনেক বেশি নজরদারি করছেন, অনেক বেশি শাসন হচ্ছে অনেক বাড়িতেই, যেটা বাবা মার সঙ্গে অনেক অ্যাডোলেসেন্সদের একটা নেগেটিভিটি তৈরি করছে। যে বাবা মারা আবার ব্যাপারটাকে সুন্দরভাবে ম্যানেজ করছেন, তাদের কিন্তু দেখা যাচ্ছে যে বন্ধুত্ব ভালো তৈরি হচ্ছে টিনেজদের সাথে। কিন্তু আমাদের অধিকাংশ বাবা মার ক্ষেত্রে তো এই ট্রেনিংটা নেই যে কিভাবে প্রপার পেরেন্টিং করবো। এই লকডাউন ফেজে তাদের স্ট্রেসের জন্য তাদের সঙ্গে ছেলে মেয়েদের একটা ডিসপিউটও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়া যেমন আমরা রিপোর্ট পাচ্ছি যে ডোমেস্টিক ভায়োলেন্স বেড়ে গেছে, ফলে ছেলে মেয়েরা এগুলো উইটনেস করছে, যেগুলো তাদের মেন্টাল হেলথে অনেক বেশি নেগেটিভিটি তৈরি করছে। অ্যাডাল্টদের মধ্যেও যদি আমরা দেখি, কেউ হয়তো অন্য কোনো ইউনিভার্সিটিতে, বাইরের কোনো ইউনিভার্সিটিতে পড়তে যাবে, অন্য রাজ্যে, অন্য শহরে কি অন্য দেশে, সেগুলো সব থমকে গেছে। যারা আবার অন্য জায়গাতে আছে তাদের ক্ষেত্রে তা কবে থেকে তারা কোর্সগুলো আবার শুরু করতে পারবে, তাদের ওভারঅল শিডিউল পেরিয়ে যাওয়া, সেটা একটা ইকোনমিক বার্ডেন তৈরি করা, ফান্ডিং অপরচুনিটি কিরকম তারা পাবে সেটা নিয়ে তাদের অনেক বেশি কনসার্ন, অনেক বেশি অ্যাংজাইটি, যেটা তাদের অনেক বেশি অনিশ্চয়তার মধ্যে নিয়ে যাচ্ছে। এছাড়া অনেকের ক্ষেত্রে হয়তো নতুন চাকরি খোঁজার একটা সময় চলে এসেছিল, তারা চাকরি খুঁজে পাচ্ছে না এখন, তার সাথে বহু মানুষ চাকরি হারিয়েছে। এই যে হিউজ একটা রোল ট্রানজিশন এই ফেজে হচ্ছে, সমস্ত কিছুতেই দেখা যাচ্ছে যে সেগুলো কিন্তু মনের মধ্যে কিছু জটিল প্রভাব তৈরি করছে। বয়স্কদের মধ্যেও সেটা আমরা দেখতে পাচ্ছি, কারণ বয়স্কদের অতি বেশি সাবধান করছি আমরা ছোটরা, যেটা তাদের পক্ষে মেনে নেওয়াটা তুলনামূলকভাবে মুশকিল। তার সাথে সবসময় বয়স্করা রিস্ক জোনে আছে, এই কথাটা কার বারবার শুনতে ভালো লাগে, সেটা নিয়ে তাদেরও হয়তো অ্যাংজাইটি, তাদের হতাশা, এগুলো বাড়ার সম্ভাবনা অনেক বেশি তৈরি হচ্ছে। এবং তাদের যে হয়তো সকালবেলায় বা সন্ধ্যেবেলায় একটু ঘুরে আসা, বন্ধুদের, পাড়ার বন্ধুদের সাথে দেখা করা, গল্প করা, এই জায়গাগুলো অনেক বেশি কম্প্রোমাইজ হচ্ছে। এই জায়গাগুলো আমরা অনেক বেশি শহরের মধ্যে দেখতে পাচ্ছি। গ্রামের দিকে যদি দেখি তাহলে কিন্তু সেখানে যেহেতু মানুষের নিয়ম ফলো করার সম্ভাবনাটা কম, কোথাও তাদের একটা ধারণা আছে, বিশ্বাস আছে এখানে কিছু হয়নি, সেখান থেকে তারা নিয়মটা অনেকটাই ভেঙে ফেলেছেন। কিন্তু শহর কেন্দ্রে, বিশেষ করে কলকাতা শহরের মধ্যে দেখা যাচ্ছে কিন্তু প্রভাবটা অনেক বেশি।
দীর্ঘদিন বাড়িতে থাকা এবং একটা আলগা ভয় কিন্তু মানুষের মনে কাজ করছে, যে কোনো সময় আমি সংক্রমিত হতে পারি এবং সংক্রমিত হলে আমার রোগটা কতটা গুরুতর হয়ে উঠবে, এই নিয়ে একটা অনিশ্চয়তায় মানুষ ভুগছেন। এর প্রভাবটা আগামী দিনে অতিমারি চলে যাওয়ার পরেও মানুষের মানসিক স্বাস্থ্যের উপর কিভাবে পড়তে পারে?
দুই ধরনের মানুষ থাকেন যখনই কোনো একটা থ্রেট এসে হাজির হয়। একটাকে আমরা বলি মনিটরিং। মনিটরিং মানে তারা অত্যন্ত বেশি সচেতন হয়ে যান, প্রয়োজনের তুলনায় বেশি সচেতন হয়ে যান, ফলে তারা কিন্তু থ্রেটটা অনেক বেশি এক্সপিরিয়েন্স করতে থাকেন। এই বুঝি হয়ে গেল না তো, কিচ্ছু হলো না তো। আরেকটা হয় ব্লান্টিং, তারা খুব ব্যাপারটা নিয়ে সেরকম একদম কিচ্ছু হবে না, মানে এরকম একটা জায়গাতে। তো এই ধরনের মানুষের মধ্যেই দেখা যাচ্ছে যে যারা ব্লান্টিং তাদের ইনফেকশনের চান্স কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি, কারণ তারা বিশেষ কোনো প্রিকশনস নিচ্ছেন না, ফলে তাদের থ্রুতে আরো অন্যান্য মানুষদের ইনফেকশন ছড়ানোর সম্ভাবনাটা তুলনামূলকভাবে অনেক বেশি হচ্ছে। ফলে যত তাড়াতাড়ি আমরা ভাবছিলাম যে কোভিড-19 কে অ্যারেস্ট করা সম্ভব হবে, এই ব্লান্টিং গ্রুপের জন্য হয়তো সেই অ্যারেস্ট করাটা সম্ভব হবে না। আরেকটা যেটা গ্রুপ, যেটা মনিটরিং বলছিলাম, যারা অনেক বেশি সচেতন তাদের মধ্যে অ্যাংজাইটি, প্যানিক অ্যাটাক এগুলো কিন্তু আমরা বেশি পরিমাণে দেখতে পাচ্ছি। এই যে সবসময় প্রচন্ড রকম ভাবে অ্যালার্ট হয়ে থাকা, আমাদের প্রত্যেকের তো একটা লিমিটেশন আছে, আমি কতটা অ্যালার্ট হয়ে থাকতে পারি, এবং এই অ্যালার্ট অবস্থা থাকা সত্ত্বেও যদি আমার মধ্যে কখনো কোথা থেকে ইনফেকশন এসে হাজির হয়, যেহেতু কিভাবে ইনফেকশন তার মধ্যে ঢুকে যাচ্ছে এখন ব্যাপারটাকে কমিউনিটি স্প্রেড হচ্ছে বলে আন্দাজ করা মুশকিল, তার ইনফেকশন হলে পরে তখন তার ওভারঅল একটা কনফিডেন্স লুজ করছে যে আমি তাহলে কোনো রকম ভাবেই এই রোগটাকে আটকাতে পারবো না, আমার পরিবারের কাউকে আটকাতে পারবো না, প্রবাবলি হয়তো একটা সময় আসবে আমরা শেষ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। এবং এই মানুষগুলোর মধ্যে আমরা যেটা একটা দেখতে পাচ্ছি যে অনেক সময় টেস্ট করার পেছনেও একটা অনীহা তাদের মধ্যে আসছে, যে যদি ধরা পড়ে যে আমার কোনো ইনফেকশন হয়েছে, তাহলে এতদিন আমি যা ফলো করে আসছিলাম সেটা তো সব ব্যর্থ হয়ে গেল, সেটা একটা কঠিন একটা সময়। তো এই যে কন্টিনিউয়াস স্ট্রেস তারা নিচ্ছেন, তার একটা সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট কিন্তু আমরা অবশ্যই দেখতে পাবো। যে কোনো ক্রনিক স্ট্রেসে যেরকম হয়, সেখান থেকে ডিপ্রেশন বাড়ার চান্স বেড়ে যায়, অ্যাংজাইটি ডিসঅর্ডার্স গুলো বাড়ার সম্ভাবনা বেড়ে যায়। যেমন প্যানিক ডিসঅর্ডারের কথা আমরা দেখছি কোভিড সিচুয়েশনে অনেক মানুষের মধ্যে অলরেডি বেড়ে আছে। তার সঙ্গে ছোটখাটো বিষয় নিয়েও তারা অ্যাংজাইটি করতে শুরু করছে, যেগুলো কোভিডের সঙ্গে সম্পর্কিত না। যে কোনো দায়িত্ব নিয়েও তাদের মধ্যে একটা অ্যাংজাইটির জায়গা, হতাশা বাড়ার সম্ভাবনা, অবসাদ বাড়ার সম্ভাবনা, ক্লিনিক্যাল ডিপ্রেশন বাড়ার সম্ভাবনা, এই জায়গাগুলো আমরা অবশ্যই দেখতে পাচ্ছি। এবং আরেকটা হচ্ছে যে অ্যাডিকশন প্রবণতা, যেহেতু অন্যান্য এনজয়মেন্ট গুলো সবাই ঠিকঠাক ভাবে প্রয়োগ করতে পারছেন না, ফলে অ্যাডিকশনকে একটা এনজয়মেন্টের জায়গা হিসেবে মানুষ যদি দেখতে শুরু করেন বা বোর্ডম কাটানোর একটা উপায় হিসেবে দেখতে শুরু করেন।
এই বিষয়গুলোর মোকাবিলা কিভাবে করা যেতে পারে?
সচেতনতা একটা বড় অংশ। বারবার অহেতুক ভয় না দেখিয়ে কিন্তু গ্রাউন্ড লেভেলে সচেতনতা প্রয়োজন। গ্রামে, শহরতলি এই অঞ্চলগুলোতে সচেতনতা দরকার আছে এবং সেটা শুধু পঞ্চায়েত বা পলিটিক্যাল এই মাধ্যমের মধ্য দিয়ে নয়, বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশন গুলো সচেতনতায় যদি এগিয়ে আসে তাহলে মানুষের কিন্তু অ্যাকসেপ্টেবিলিটি তুলনামূলকভাবে অনেক বেশি সহজ হয়। আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের একদম উপরের দিকে যারা বসে আছেন, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, তারা যদি সঠিকভাবে ব্যাপারটাকে নিয়ে আলোচনা করেন ডিটেলসে, তাহলে সেটা মানুষের অ্যাকসেপ্ট করার প্রবণতা হয়তো বেশি তৈরি হতে পারে। এছাড়া ছোট ছোট ক্যাম্প করা, বিভিন্ন স্ট্রিট প্লের মধ্য দিয়ে সচেতনতা তৈরি করা, এখন যেহেতু ডিজিটাল প্ল্যাটফর্মটার ব্যবহার খুব হচ্ছে, তার মধ্য দিয়ে ইউটিউবের মধ্য দিয়ে, ফেসবুকের মধ্য দিয়ে সচেতনতা তৈরি করা, সেটা খুব একটা জরুরি। এবং রেড ফ্ল্যাগ, ওয়ার্নিং সাইন কোনগুলো কোনগুলো হলে পরে আমরা বুঝবো যে এই মানুষটার মেন্টাল হেলথ একটা ক্রাইসিস তৈরি হচ্ছে, যেমন ঘুম কমে গেছে বা ঘুম বেশি বেড়ে গেছে, অ্যাডিকশনের প্রবণতা বেড়ে গেছে, ছোটখাটো বিষয় নিয়ে দুশ্চিন্তা হচ্ছে, কিছু চিন্তা হচ্ছে যেগুলো মাথা থেকে সরাতেই পারছেন না, অনেক বেশি আতঙ্কে ভুগছেন, নিজেকে আইসোলেট করে নিচ্ছেন অন্যান্য মানুষজনদের থেকে, প্রচন্ড নেগেটিভ চিন্তা করছেন, এমনকি মরে যাওয়ার মতো ভাবনা বা আত্মহত্যা করার মতো ভাবনা তাদের মধ্যে তৈরি হচ্ছে, কোনো কাজে মনোযোগ দিতে পারছেন না, হঠাৎ হঠাৎ করে চমকে উঠছে, এগুলো হচ্ছে রেড ফ্ল্যাগ বা ওয়ার্নিং সাইন। এই ওয়ার্নিং সাইন গুলো যারা নিজেদের মধ্যে আইডেন্টিফাই করছেন তারা কোনোভাবেই অপেক্ষা না করে ইমিডিয়েটলি নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে যোগাযোগ করা, আর সেখানকার জেনারেল ফিজিশিয়ানের সঙ্গে আলোচনা করা, মেন্টাল হেলথ প্রফেশনাল যেমন psychiatrist, clinical psychologist, psychiatric social worker, এই মেন্টাল হেলথ প্রফেশনালদের কাছে পৌঁছতে পারলে তো খুবই ভালো। বিভিন্ন এখন অ্যাপ আছে, ইউটিউবে বিভিন্ন চ্যানেল আছে যেখানে এগুলো নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে, মানুষ কি করতে পারে, তাহলে দেখা যায় কিন্তু আমরা অনেকটা প্রিভেনশনে যেতে পারবো। এবং অবশ্যই সরকারি লেভেলে বেশ কিছু পলিসির কথা আমাদের ভাবতে হবে। বহু মানুষ কাজ হারা হয়েছেন, বহু মানুষ আপনজন হারা হয়েছেন, তাদের ক্ষেত্রে কিভাবে সেগুলোকে কম্পেনসেট করা যায়, কোনো সঠিক দিশা দেখানো যায়।
আপনাকে অনেক ধন্যবাদ।
শুনলেন আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক।
আজকের অতিথি ছিলেন
ইনস্টিটিউট অফ সাইকিয়াট্রির ক্লিনিক্যাল সাইকোলজি বিভাগের প্রধান ডক্টর প্রশান্ত কুমার রায়।
সাক্ষাৎকারটি নিলেন অগ্নিবীণ চট্টোপাধ্যায়। অনুষ্ঠানটি শুনতে লগ অন করুন আমাদের ফেসবুক পেজ আকাশবাণী সংবাদ কলকাতায়।